তাহলে আমি প্রথম ব্যাখ্যা দিয়ে শুরু করতে যাচ্ছি। আমরা গত কয়েক সপ্তাহ ধরে যোগাযোগে আছি, যা খুবই ভালো। কিছুটা হয়তো আলোর ঝলক এবং দৃষ্টিভঙ্গি এবং স্পষ্টতা আছে, আপনি জানেন, সামনে এগিয়ে যাওয়ার দিক নির্দেশনা সম্পর্কে। কিন্তু অবশ্যই সীমাবদ্ধতা বা আপনি জানেন, আমি বলবো আমরা এই মুহূর্তে যা বলতে পারি এবং যা বলতে পারি না তার সংরক্ষণ নিয়ে কিছু অস্পষ্ট বা কিছুটা অন্ধকার বা ধূসর এলাকা স্পষ্ট নয়, এবং এটাই আমরা চালিয়ে যাব। আপনি জানেন, আপনার জন্য পরিষ্কার করা যাতে আপনি শীঘ্রই, আশা করি, একটি স্ফটিক স্বচ্ছ দৃষ্টি এবং স্পষ্টতা পাবেন যাতে আপনি আপনার জীবন আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারেন। ঠিক আছে, তাহলে এখন পর্যন্ত আমরা যা করেছি তা হলো আপনাকে আপডেট দেওয়া, মূলত যা ঘটেছে তার সম্পর্কে এবং ভবিষ্যতে একটি সম্ভাব্য বড় পরিবর্তনের ইঙ্গিত দেওয়া। আমরা জোর দিয়েছি যে আমরা সিদ্ধান্ত নিয়েছি পরিবর্তন প্রয়োজনীয় এবং আমরা তা করার জন্য পদক্ষেপ নিয়েছি। ঠিক আছে, এবং পরিবর্তনের মধ্যে একটি, ঠিক আছে, বা প্রধান, আমি বলবো, কৌশল যা আমরা এখন অনুসরণ করছি তা হলো আমরা আর আপনাকে বিস্তারিত এবং আমাদের সময়ের আগে কি আসছে তা বলবো না। আমরা অবশ্যই আপনাকে বলবো যখন জিনিসগুলি ঘটবে, আমরা আপনাকে সেই বিষয়ে আপডেট করব। এবং একটি ভালো চিন্তা, ঠিক আছে, এটা শুধুমাত্র একটি স্টাইল যে আমরা এমনভাবে করার সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা উন্নয়নের ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়ে থাকব। এবং আমি শুধু IT বা প্রযুক্তিগত বিষয়ে কথা বলছি না, আমি যা কিছু ঘটছে তার কথা বলছি। আমরা আপনাকে বলবো, ঠিক আছে, কয়েক ধাপ পিছিয়ে। আমি এই উপমাটি আরেকবার পুনরায় জোর দিতে যাচ্ছি। যখন আমি আগেও বলেছি, যদি আপনি প্রথমবার শুনছেন, যদি আমরা অপারেশনের অগ্রগতিতে থাকি, ঠিক আছে, আমরা ধাপ 20 এ আছি, খুব সম্ভবত আপনি প্রায় 1-এর এ থাকবেন। আমরা 20 এ থাকাকালীন 20 নিয়ে কথা বলবো না, আমরা সম্ভবত 20 নিয়ে কথা বলব যখন আমরা, ওহো, একদম ঠিক ধরবেন না, ঠিক আছে, তবে এটা 25 বা কয়েক ধাপ এগিয়ে হতে পারে। ঠিক আছে, কিছু ধাপ বিশাল, কিছু ধাপ আপনি জানেন, উহো, তেমন গুরুতর হবে না। তাহলে এখনকার জন্য একটি বাস্তবিক ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে আমি ধাপ 1 সম্পর্কে কথা বলিনি। এখন পর্যন্ত আমরা যা করছি এবং গত কয়েক সপ্তাহে যা করেছি, আমরা আপনাকে মানসিকভাবে ধাপ 1-এর জন্য প্রস্তুত করছি। আপনি ধাপ 1 সম্পর্কে কিছুই শোনেননি। নিশ্চিতভাবে একটি কোম্পানি হিসেবে, একটি ব্যবসা হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গির দিক থেকে আমরা ধাপ 1-এ নেই।
তার আগে নয়। আমরা ধাপ 1, 2 এবং 3-এর অনেক পরে আছি, এটা স্পষ্ট করে বলছি। কিন্তু আমি এখন পর্যন্ত ধাপ 1 সম্পর্কে কথা বলিনি, এটা স্পষ্ট করে বলছি। এবং আমি আপনাকে এটা বলবো, কেউ আমার উপর রাগ করবে, কিন্তু ঠিক আছে, কখনো কখনো আপনাকে কাউকে বিরক্ত করতে হয় যাতে অন্য সবার জন্য সহজ হয়। ঠিক আছে, ঠিক আছে। তাহলে একজন প্রতিভাবান ব্যক্তি, ঠিক আছে, গতকাল ইমেল করেছিল যে পরবর্তী প্রকল্প সম্পর্কে উদ্বেগ। আমার একমাত্র উদ্বেগ আপনার মানসিক ক্ষমতা সম্পর্কে। ওই ব্যক্তি আপনি নন, ঠিক আছে। কারণ আমি কিছু সম্পর্কে কথা বলিনি এবং আমরা তা দেখিনি। আপনার কিভাবে এ নিয়ে উদ্বেগ থাকতে পারে? তাহলে এটা সব আপনার বিভ্রান্তিকর কল্পনা যে এমন কিছু নিয়ে চিন্তা করা যা হয়তো আপনার ভাবনার মতো কখনো ঘটবে না। তাহলে এটা ধরতে দিন, আমার সাথে মনোযোগ দিন, অথবা আমাদের ভাই বব যেমন বলেন, মনোযোগ দিন, ঠিক আছে, মনোযোগ দিন, ঠিক আছে। আমি একইভাবে বলতে পারি না, কিন্তু মুহূর্তের উপর মনোযোগ দাও, ঠিক আছে। আমরা এখানে আপনাকে প্রথম ধাপের জন্য প্রস্তুত করার চেষ্টা করছি। প্রথম ধাপ, ঠিক আছে, এমন কিছুতে এগিয়ে যাওয়া যা আপনি কখনো দেখেননি এবং যা আমরা কখনো আলোচনা করিনি। তাহলে কিভাবে আপনার কিছু সন্দেহ এবং প্রশ্ন থাকতে পারে? তাহলে পরিষ্কার করে বলি, আমরা প্রথম ধাপ সম্পর্কে কথা বলিনি। আমরা যা করছি, আমরা স্পষ্ট করছি বা আপনাকে শিক্ষিত করছি এবং আপনাকে জানাচ্ছি যে কি ঘটেছে, ঠিক আছে। দ্বিতীয় ধাপ সম্পর্কে দুঃখিত, আপনি জানেন অতীত সম্পর্কে, তাই আমরা তার আগে যাব। এটা এটা এমন কিছু যা আপনি জানেন আমাদের স্পষ্ট করতে হবে। তাহলে এবং আমরা আপনাকে ব্যাখ্যা দেওয়ার ঋণী। অনেক আপডেট আছে যা আপনি পাবেন শুধুমাত্র প্রস্তুতির জন্য, মানসিকভাবে পরিবর্তন গ্রহণ করার জন্য, ঠিক আছে। এবং তারপর মানসিকভাবে আপনাকে তার জন্য প্রস্তুত করা এবং বিচ্ছিন্ন হওয়া। আমি আগে স্পষ্টভাবে বলেছি যে আমাদের কিছু থেকে বিচ্ছিন্ন এবং সংযোগ বিচ্ছিন্ন করতে হবে, যা আপনি মনে করেন এটি ঠিক আছে, কারণ যেখানে আমরা যাচ্ছি তা আমি আগে বলিনি এবং এটি ঠিক একই রকম নয়, বা আমরা আগে যা অভিজ্ঞতা করেছি তার সাথে সম্পূর্ণ মিল নেই। এবং আমি এই উপমা ব্যবহার করতে চাই, দেখুন রেড ফার্নের গতকালের লাইভ, দেখুন তিনি কথা বলেন, আপনি জানেন জিনিসগুলি বিস্ফোরিত হয়েছে এবং সবকিছু, এবং এটি আমাকে আঘাত করেছে, একভাবে আমাকে ভাবিয়েছে। অনেকেই জানেন আমি মহাকাশ এবং উৎক্ষেপণ, স্পেসএক্স এবং নাসা এই সমস্ত ভবিষ্যৎ প্রকল্প এবং মহাকাশ অনুসন্ধান ইত্যাদির প্রতি উৎসাহী, তাই আমি এটি অনুসরণ করে আসছি। স্পেসএক্স যখন তারা, আপনি জানেন, ভলিউম এবং খরচ এবং উৎপাদনশীলতার দিক থেকে ভ্রমণ এবং স্যাটেলাইটে আধিপত্য করে, ঠিক আছে।
তারা যা করছে তাতে, এবং এটি কেবলমাত্র গত কয়েক বছরে ঘটেছে, এটি আপনি জানেন কয়েক দশক আগে ঘটেনি, তাই এটি প্রথম চাঁদে ভ্রমণের পর থেকে সময় নিয়েছে আমার মনে হয় 69 বা, হ্যাঁ আমি মনে করি 1969, ঠিক আছে। এবং তারপর একটি ভালো 50 বছরের বেশি সময় লেগেছে যতক্ষণ না জিনিসগুলি পুনরায় সক্রিয় হয় এবং আরও আপনি জানেন অগ্রগতি হয়েছে। আমার মনে আছে 9 বছর আগে যখন ফ্যালকন হেভিতে প্রথম পুনর্ব্যবহারযোগ্য বুস্টার এবং ফ্যালকন 9 আসলে প্রথম শুধু শুধু ফ্যালকন স্পেসএক্সের তৈরি রকেট তুমি জানো শুধু শুধু বিস্ফোরণ ঘটাত বিস্ফোরিত হও। এমনকি তার আগেও প্রথম ফ্যালকন, ঠিক আছে, 9, যা একটি বিশাল রকেট, প্রথম তিনটি প্রচেষ্টা, আপনি জানেন এটি কত খরচ হয়, এটি প্রস্তুতিতে কত বছর লাগে, কিন্তু উৎক্ষেপণের দিন এবং সময়মতো উৎক্ষেপণ হবে তার কোনো গ্যারান্টি নেই। মূল্যের অন্যান্য মাপকাঠি আছে এবং আপনি জানেন ভেরিয়েবল যা নির্ধারণ করবে এটি সময়মতো যাবে কিনা বা বাতিল হবে এবং পরবর্তী সম্ভাব্য উৎক্ষেপণ সময় সরানো হবে, যেমন আবহাওয়া, এটি বাতাস কিনা বা আপনি জানেন এইসব। এবং তারা আসলে উৎক্ষেপণের সময় পর্যন্ত রকেটটিকে জ্বালানি দেয় না এবং কখনো কখনো সেটাও ভালোভাবে হয় না, তাই তাদের সেটি থামাতে হবে, আপনি জানেন, এবং আপনি জানেন শুধু উৎক্ষেপণ পুনর্নির্ধারণ করতে হবে। কিন্তু যখন তারা অবশেষে উৎক্ষেপণ করে এত বছর এবং ত্যাগের পর, এবং আপনি জানেন এর আগে ঘটে যাওয়া ব্যর্থতাগুলি পর্দার পিছনে, এমনকি উৎক্ষেপণের সময় নিজেই এটি একটি বড় ব্যাপার। সেই স্তরে কিছু উৎক্ষেপণ করা একটি বড় ব্যাপার, এবং আপনি যতই প্রস্তুতি নিন না কেন তবুও আপনি জানেন না যতক্ষণ না আপনি সরাসরি যান। এবং যা ঘটেছিল তা হলো এটি বিস্ফোরিত হয়েছিল প্রথমবার, দ্বিতীয়বার। এখন যখন তারা প্রথমবার থেকে দ্বিতীয়বার যায়, এটি এমন নয় যে ঠিক আছে, ঠিক একই জিনিস এবং পরের দিন আবার তা পুনরায় করা। না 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 না, তাদের যা শিখেছে তা প্রয়োগ করতে হবে। আমরা এটিকে ব্যর্থতা বলবো না, প্রথম প্রচেষ্টা। ব্যর্থতা হলো যখন তারা ছেড়ে দেয়, যখন তারা বলে এটা শেষ, এটা অসম্ভব, আমরা এটা করতে পারি না, সেটাই ব্যর্থতা। তাই এটা ঘটবে না। কিন্তু সেই বিশাল দৃষ্টিভঙ্গির একটি অংশ হলো, আপনি জানেন, মানুষের জন্য অন্যান্য গ্রহ অন্বেষণ করার সুযোগ তৈরি করা, বিশেষ করে প্রথম পর্যায়ে মঙ্গল গ্রহ, যা বিশাল, ঠিক আছে, এবং সম্ভবত সেখানে বসবাস করা, ঠিক আছে, যদি সম্ভব হয়, তাদেরকে অন্বেষণ করতে হবে, আপনি জানেন, দূরত্বে, কিন্তু সাশ্রয়ীভাবে, ঠিক। এবং বিভিন্ন প্রযুক্তি যা মানুষ করতে পারে, মহাকাশে ভ্রমণ করতে পারে নিরাপদে, অবশ্যই, এটাই প্রধান বিষয়।
তাহলে সেই বিশাল দৃষ্টিভঙ্গিতে এটা শুধু এরকম নয় যে ঠিক আছে, এটাকে প্রচুর পরিমাণে হাইড্রোজেন এবং তরল অক্সিজেন দিয়ে লোড করুন এবং আকাশে উড়িয়ে দিন। না, এটা এত সহজ নয়, ঠিক আছে। পেছনে এত প্রস্তুতি চলে যতক্ষণ না তারা অবশেষে যায়, এটা বিস্ফোরিত হয়। এবং এখন পরবর্তী প্রচেষ্টার জন্য আরেকটি প্রকল্প। এটা যাওয়ার নিশ্চয়তা আছে না, তাহলে তারা করে, তারা ঠিক আছে, এটা তিনবার ব্যর্থ হয়েছিল এবং তাদের বাজেট শেষ হয়ে গিয়েছিল বা আপনি জানেন তহবিল, প্রযুক্তিগতভাবে এটি তাদের শেষ ডলার ছিল এবং সবকিছু চতুর্থ উৎক্ষেপণ বা প্রচেষ্টার উপর নির্ভর করছিল। এটি কাজ করেছিল। যদি এটি কাজ না করত, তারা দেউলিয়া হয়ে যেত, তহবিল শেষ হয়ে যেত, অনুপ্রেরণা হারিয়ে ফেলত, অন্যরা তা সমর্থন করত না এবং এটি আমাদের সকলের জন্য ক্ষতি হতে পারত মানুষ হিসেবে। কিন্তু যখন এটি সাফল্য পায় এবং এর মূল্য কে দিচ্ছে, আমরা এর মূল্য দিইনি, ঠিক আছে, কিন্তু সম্ভাব্য মূল্য আমাদের মানব জাতির একটি বৃহত্তর জনগোষ্ঠীর সেবা করতে পারে। এবং ফ্যালকন হেভিতে যেতে বেশি সময় লাগেনি, যা প্রযুক্তিগতভাবে তিনটি ফ্যালকন 9 রকেট, জানেন তো, একসাথে সংযুক্ত এবং তারা বিস্ফোরিত হয়, তাই তারা মহাকাশে আরও দূরত্বে পৌঁছাতে পারে। আমি 2018 সালের ফেব্রুয়ারি বা এরকম কিছু মনে করতে পারি, আমার মনে হয়, যখন কেপ ক্যানাভেরালে, যারা জানেন না তাদের জন্য, এটি ফ্লোরিডায় আটলান্টিক মহাসাগরের পাশে নাসার মতো, যখন এটি গিয়েছিল এবং এটি সফল হয়েছিল। এটি একটি বিশাল রকেট, এটি তিনটি প্রধান বিশাল রকেটের মতো একটিতে। এটি অবিশ্বাস্য। এবং সেই সময় থেকে প্রযুক্তিগতভাবে একই সময়ে আমরা অনপ্যাসিভে কাজ শুরু করেছি। আমি তাদের দৃঢ়তা এবং সফল হওয়ার জন্য তাদের অধ্যবসায় দ্বারা কোনোভাবে অনুপ্রাণিত বা প্রভাবিত হয়েছি, আরও এগিয়ে যেতে এবং প্রতিবার সঠিকভাবে করতে। এবং প্রতিবার আমরা কিছু করার চেষ্টা করেছি এবং যেমন লঞ্চের জন্য প্রস্তুতি নিয়েছি, আমার মনে আমি বলি, তুমি জানো কি, এটি বিস্ফোরিত হতে পারে, তাই আমি এটি বাতিল করতে পারি যাতে আমরা এটি নিরাপদে করতে পারি, এবং আমি পুনরায় সময়সূচি করি। আমি তোমাদের আগে অনেক অনেকবার বলেছি, আমরা কিছু খোলার বা লঞ্চ করার জন্য প্রস্তুতি নিই এবং আমি তাতে স্বাক্ষর করিনি, আমি এটি অনুমোদন করিনি। তাহলে তুমি জানো না, কিন্তু এর মানে এই নয় যে এটি প্রস্তুত ছিল না বা কোনো কাজ ছিল না বা কোনো চ্যালেঞ্জ ছিল না এবং এসব সেটা দূরে রাখা হয়েছিল। যখন অবশেষে আমাদের দেখানোর মতো কিছু থাকে। এবং আবার শেষ প্রচেষ্টা ছিল সেপ্টেম্বর 2023-এ, যখন আমরা অকানেক্ট।